তোমার দ্বারা যদি ইনসাফই না হয়, তোমার মতো হাজার কোটি বার হজ করলে একটা হয়তো তোমার কাজে লাগবে না, কারণ তুমি তো গরিব ঠকায়া এরপর হজে আসো। এই জন্য বারবার ওলামায়ে কেরাম বলেন, খবরদার, কারো হক নষ্ট করা যাবে না। হজের বয়ান করতেছিলাম গত সপ্তাহে, কোনো এক ফ্যাক্টরির দারোয়ান বয়ানের পরে তিনি কান্না করলেন আর বললেন, হুজুর আমি এখানে চাকরি করি বিশ বছর, বিশ বছরে আমার বেতন হলো পনেরো হাজার টাকা। বিশ বছরে যদি এক হাজার করেও বাড়তো, বেতন বাদ দিয়েও আমার বেতন হইতো বিশ হাজার টাকা। হুজুর আমি শুনছি সবার বেতন বাড়ে, বসের বেতন বাড়ে, সবার বেতন বাড়ে, শুধু আমার বেতন বাড়ে না। এই লোক যার আন্ডারে চাকরি করে তিনি তো সবার বেতন বাড়ায়, এই লোক তার পাঁচশো টাকা বেতন বাড়াইলে আমি আট হাজার টাকায় ঢুকছি, পাঁচশো টাকা করেও যদি বাড়াইতো বিশ বছরে তার আরও দশ হাজার টাকা বেড়া যাইত, আঠারো হাজার টাকা বেতন হয়ে যাইত, পাঁচশো টাকাও বাড়াইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। জমিদারকে টাকা দিয়া আল্লাহ আকাশ থেকে তাকায় থাকে, তুই এই টাকার সমবন্টন করস কিনা। আল্লাহ সম্পদ দিয়ে আকাশ থেকে তাকায় থাকে, তোমার বন্টন ঠিক আছে কিনা। শুধু নিজের পেটের দিকে তাকাও, অন্যের দিকে তাকাও কিনা। ছোটবেলায় আমরা স্কুলে কবিতা পড়ছিলাম, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে। এই কবিতাটা আমরা পড়ছিলাম ছোটবেলায় স্কুলে। কবিতা কবিতার জায়গায় রয়ে গেছে, কবিতার বাস্তব হয়নি। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, তার মানে আমি সুখে দেখবো দুঃখে দেখবো, এই কথা কথার জায়গায় রয়ে গেছে, এই কথার বাস্তবে প্রমাণিত হয় নাই। এই কবিতা যদি আমাদের সমাজে প্রচলিত হইত, তাহলে সমাজের মানুষ কেউ গরু খাবে আর কেউ ডাল খাবে এটা হইতো না। আল্লাহ তাআলা সমতা রক্ষা করবার তৌফিক দান করে, আমিন। এরকম আমরা যারা প্রতিষ্ঠান চালাই, আল্লাহ রস্তে আপনাদের কাছে জোর আবদার থাকবে, আপনার আমার আচরণের কারণে যেন আমার কোনো কর্মচারী চোখ থেকে পানি ছেড়ে এই কথা না বলে, আল্লাহ আমি নিম্নমানের মানুষ, এজন্য আমার দিকে বসের নজর পড়ে না, আমি নিচু শ্রেণীর মানুষ, সবার বেতন বাড়ে, আমার বেতন বাড়ে না। আপনি মনে রাখবেন কপাল আপনার পড়ে গেছে বেইনসাফি করার কারণে। আজকেও আমাদের ইমাম সাহেব হুজুর জুমার নামাজে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আজকে উনি বলছেন, কিন্তু আমি তো বুঝি নাই। প্রত্যেক মসজিদের ইমাম সাহেব জুমার নামাজের খুতবার শেষে এই কথাটা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। প্রত্যেক ইমাম সাহেব প্রত্যেক জুমাতে বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে ইনসাফ করার জন্য বলছেন প্রত্যেক জুমাতে। কিন্তু আমরা ইনসাফ ভুলে গেছি। এজন্য আমাদের আন্ডারে যারা আছে সবার বেতন দশ টাকা করে বাড়লে যে যেমন বেতন হারে তার বেতনটা বাড়ানো উচিত। যদি আমরা এইভাবে আমরা আমাদের বেতনকে না বাড়াইতে পারি, তাহলে আল্লাহর আদালতে কিন্তু ফেসে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফ করার তৌফিক দান করে, আমিন। আল্লাহ পাক ইনসাফ করার তৌফিক দান করে, আমিন। আমিন আসতে বললেন যে আল্লাহ ইনসাফ করার তৌফিক দান করে। কি হবে মক্কায় গিয়ে বলেন?
কি হবে মদিনাতে গিয়ে? তোমার দ্বারা যদি ইনসাফই না হয়, তোমার মতো হাজার কোটি বার হজ করলে একটা হজ তোমার কাজে লাগবে না, কারণ তুমি তো গরিব ঠকায়া এরপর হজে আসো। এই জন্য বারবার ওলামায়ে কেরাম বলেন, খবরদার কারো হক নষ্ট করা যাবে না। দাওয়াত তবলিগের মেহনতে বলে চার কাজ একেবারেই করা যাবে না। এক নম্বরে সোয়াল করা যাবে না, দুই নম্বরে সোয়ালের ভান করা যাবে না, অপচয় করা যাবে না, তৃতীয় নম্বরে অন্যের জিনিস বিনা অনুমতিতে ব্যবহার করা যাবে না। এর অর্থ হলো অন্যের হক নষ্ট করা যাবে না। সবার বেতন বাড়াইলাম, আমার দারোয়ানের বেতন বাড়ে না। সবার বেতন বাড়াইলাম, আমার নিম্ন শ্রেণীর কর্মচারীর বেতন বাড়ে না। আল্লাহর আদালতে ঠেকা থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফ করার তৌফিক দান করে, আমিন। সব ইনসাফ করার পরে গিয়ে যদি বাইতুল্লাহর কালো গিলাফ ধরে বলেন লাব্বাইক, আল্লাহ বলবো আমি তোর হজ কবুল করে আনি না। আর যদি ইনসাফ না হয়, সে আমার পর্যন্ত হজ করলেও বিন্দু পরিমাণ কোনো লাভ হবে না। শুধু আমার একটা সান্ত্বনা, আমি বারবার হজ করছি, আমি বারবার হজ করছি। আল্লাহ তাআলা সব ইনসাফ করার পরে মালিকের হুকুমগুলো আমাদেরকে আদায় করবার তৌফিক দান করে, আমিন। তো মুহতারাম হাজিরিন, বাইতুল্লাহর প্রতি মহব্বত যদি আপনার আবার অন্তরে থাকে, তো যেটা বলতেছিলাম, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম আপনি হজে গেছেন, বেতন কত? বলে দুই হাজার টাকা। হজে গেলেন কিভাবে? বলে হুজুর গত বছরের আগের বছর এলাকার যে কোনো একজন এসে বলতেছে হুজুর আপনি আমার সাথে হজে যাইবেন। আমি বললাম হজে যাবো কীভাবে? ক পাসপোর্ট বানান। ক পাসপোর্ট বানাইতে কত লাগে? ওই সময় তিন হাজার টাকা লাগতো। ওই সময় আমিও পাসপোর্ট বানাইছি হজে যাওয়ার উদ্দেশ্যে। আল্লাহ তাআলা হজে যাওয়ার তৌফিক দান করছে। তো বলতেছে আমার তো দুই হাজার টাকা বেতন, আমি যদি পাসপোর্ট বানাই আমার জন্য পাসপোর্ট বানানো জায়েজ নাই। কেন? যে আমার এই দুই হাজার টাকা দিয়ে তো আমার ফ্যামিলি চলে, আমার মা চলে, আমার বাবা চলে, আমি পাসপোর্ট বানাইলে মা না খেয়ে থাকবে, এটা জায়েজ নাই। তখন বললো তাই নাকি? তো বললো আপনার ঠিকানা দেন। ঠিকানা দেয়া দিছে, পাসপোর্ট হয়ে গেছে। পরের বছর আল্লাহর বান্দা এসে কয় আপনার সব কিছু রেডি, এখন আপনি আমার সাথে হজে যাবেন। সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করলাম আমাকে বলেন তো কি আমল আপনার? আল্লাহর বান্দা বলেন হুজুর আল্লাহর বিশ্বাস করছি, আল্লাহর টাকা ছাড়াও হজে নিতে পারে, বিশ্বাস করছি আর দোয়া করছি মালিকের কাছে, মালিক কত মানুষ হজে যায়, আল্লাহ তুমি তো টাকা ছাড়াও নিতে পারো। সব সময় তাহাজ্জুদ নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের আগে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা দোয়া কবুল করে আমাকে বিনা টাকায় হজে যাওয়ার তৌফিক দান করছে। সুবহানাল্লাহ। ওই আল্লাহ কি এখনো আছে? আরে আসতে কয়, এখনো আছে নাকি ক্ষমতা কমে গেছে? আওয়ামী লীগের সময় ক্ষমতা থাকে, বিএনপির সময় ক্ষমতা থাকে না, এরকম নাকি? ওই আল্লাহ এখনো আছে, এখনো আমাকে নিতে পারে। তবে আমার একিনের দুর্বল দুর্বলতা আছে। আল্লাহ একিনকে দুর্বল দুর্বলতা শেষ করে একিনের সাথে মালিকের কাছে দোয়া করবার তৌফিক দান করেন। এজন্য আমরা এই মজলিস থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যুর আগে একবার হইলেও বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করে, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বাইতুল্লাহতে আমরা যাব।
হুজুর আপনি একটু এদিকে বসেন, আমাদের হুজুর এখনো মক্কা মদিনা যাইতে পারে নাই, হুজুর বিচারে বসেন। আচ্ছা চকলন হুজুরে দিয়ে কাজ করাই, আল্লাহ যেন এই বরকতে হুজুরকে আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করে। হুজুর এত বড় একটা মাদ্রাসা চালায়, বসেন হুজুর, যে বসেন, আমি একটু কাজ করি পরে আপনি এদিকে বসেন, সুন্দর করে বসেন। হুজুরে তো সবাই চিনি নাকি? হুজুর তো একেবারে এলাকার জমিদারের ছেলে, আবার এখন জমিদার, মাদ্রাসা চালাইতেছেন, আর একটা মহিলা মাদ্রাসা চালাইতেছেন। হুজুরের দিলের একটা তামান্না মক্কা মদিনা যাওয়ার জন্য, টাকা থাকলে যাওয়া যায় না। হুজুরের কাছে কি টাকা নাই? হুজুর আল্লাহর কাছে দোয়া করতেছেন, যত দ্রুত আল্লাহ তাআলা হুজুরকে কবুল করে। আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন হুজুরকে বাইতুল্লাহর জন্য কবুল করে, আমিন। আমরা হজে যাব নিয়ত করছি, ঠিক না?